হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। ইরা যখন তার দাদার দেওয়া প্যাকেটটা নিয়ে নিজের ঘরে চলে যায়, চিঠিটা একখানে লুকিয়ে রাখে। এরপরে প্যাকেটটা আলমারিতে ঢুকিয়ে তালা মেরে দিয়ে চাবিটা নিজের পার্সে রেখে দেয়। আরও অনেক কিছু করতে শুরু করে গোছগাছ, যেগুলো দেখে অবাক হয়ে যায় তিস্তা। ভাবে যে না, সত্যি ইরার মানসিকতা অনেক অন্যরকম, ও যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে। তাই বলছি, যেভাবেই হোক না কেন আমাকে বৌদিদিকে জানাতে হবে। ইরা গ্লাসে দেখতে পারে যে তিস্তা দাঁড়িয়ে তাকে ফলো করছে। সে যেমনটা চেয়েছিল তেমনটাই হচ্ছে। দীপার কাছে এসে তিস্তা ইরার সম্পর্কে সমস্ত কথা বিবরণ দেয়। আলমারিতে রেখেছে, কোথায় কি রেখেছে না রেখেছে, বলে তালাটা ভাঙলেই তো হয়ে যায়, এটা ঠিক হবে না, ইরা টের পেয়ে যাবে। তার থেকে ভালো আমাদের অন্য কোনো পথ অবলম্বন করতে হবে। সেটা আবার কি? আমরা চাইলে ইরাকে ফলো করতে পারি। কোথায় ও কালকে যাচ্ছে ওর দাদার সঙ্গে সেটা আমাদের জানতে হবে। তাহলে হয়তো আমরা অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাব। এসব সত্যি? ভিক্টর কোথায়? ও তো নাচের ক্লাসে গেছে ট্রেনিং করাতে। কেন তুমি ওর কথা জিজ্ঞাসা করছো বৌদিদি? কারণ দেখো তিস্তা, তুমি আমাকে কোনো প্রশ্ন করো না, এখন আমি কোনো উত্তর দিতে পারবো না। তবে একটা কথা না বলে পারছি না, ভিক্টর বা পরিবারের কেউ এইসব বিষয়ে আমি যে তদন্ত করছি সেগুলো কাউকে তুমি জানাবে না। তাহলে ওরা কিন্তু সত্যি সত্যি অনেকটা ঘাবড়ে যাবে, এমনকি ভয় পাবে। আমি সেটা চাই না। এইসব গোপনেই আমাদেরকে সব কিছু খুঁজে বের করতে হবে, তারপরে যা হবে দেখা যাবে। এদিকে দীপার বাবা তাড়াতাড়ি তৈরি হয়ে নেছে। হঠাৎ করে বলে যে আমাকে বাড়ি যেতে হবে। কি বলছো কি বাবা, এরকম করে তুমি বাড়ি চলে যেতে পারো না, তুমি তো অসুস্থ ছিলে না? এখন আমি সুস্থ। দীপা আমাকে খাইয়ে দাইয়ে দিয়ে যেরকম করে ছুটে বেড়াচ্ছে, আমি কোনোভাবে এখানে বসে থাকতে পারবো না, আমাকে যেতে হবে। আমার জামাই আমাকে বললো যে আমি এখন সুস্থ আছি। বাবা, তুমি এখনও দাদাইকে এতটা ভালোবাসো? ওকে নিজের ছেলের চোখে ছাড়া তুমি অন্য কোনো কিছুভাবে দেখতে পারো না, তাই তো? আমি জানি, তবে দেখো দাদাই তো এখন ছোট বাচ্চা হয়ে গেছে, কোনো কিছুই বোঝে না, কী রকম মানুষ, তার সাথে রাগ অভিমান করেও কোনো লাভ নেই। আমি তো সেটাই বুঝতে পারি না, দীপা কেন ওই মানুষটাকে এখনও আঁকড়ে ধরে বাঁচতে চায়। দীপার জীবনে সূর্য কখনো ভালো কিছু এনে দিতে পারেনি, তাই আমি তো শ্বশুর বাড়িতে যাব, যেখানে গিয়ে আমি সবসময় আমার মেয়ে দীপার পাশে থাকবো। ওকে যাতে কেউ কোনো অপমান করতে না পারে সেজন্য আমি রুখে দাঁড়াবো, ওকে আমি সাপোর্ট করব, তার জন্য যেতে চাই। ঠিক আছে, তুমি চিন্তা করো না। ডাক্তারবাবু এসে বলে, কি ব্যাপার, আপনার মেয়ে আপনাকে নিতে এসেছে, আপনি কান্নাকাটি কেন করছেন? হাসি মুখে চলুন, তাহলে দেখবেন আমাদেরও ভালো লাগবে, তা না হলে কিন্তু আপনাকে ছেড়ে দেব না। উর্মি তার বাবাকে সেনগুপ্ত বাড়িতে নিয়ে আসে আর যাবার আগে বলে যে দেখো, আমার একটা দায়িত্ব নয় দীপাকে শুধু দেখা তা নয়, আমাকে সূর্যকেও দেখে শুনে রাখতে হবে, ওর যাতে কোনো অসুবিধে না হয়, ওর কোনো ক্ষতি না হয়, সেই দিকটাও তো দেখতে হবে। উর্মি খুশি হয়ে যায়।
পরের দিন সকালেই ইরা বেরিয়ে পড়েছে তার দাদার সঙ্গে কোনো একটা গাড়ি করে হাসপাতালে যাবে। সেখানে একটা হাসপাতালের সামনে গাড়ি থেকে নেমে যায়। দীপা ওদিকে তবলাকে খবর দিয়েছে। তবলার ট্যাক্সি করে দীপা তাদের ফলো করতে শুরু করে। কি ব্যাপার ইরা, কাজগুলো ঠিকঠাক মতো হচ্ছে তো? হ্যাঁ, যেমনটা ভেবেছিলাম তেমনটাই, ওরা আমাদের কিন্তু ফলো করছে, আর শেষ পর্যন্ত আমরা যে পরিকল্পনা করেছি সেটাই হবে। আপনি চিন্তা করবেন না স্যার, সব কিছু ঠিক মতো হবে। চলুন তাহলে এবার ভেতরে যাওয়া যাক। ইরা যে ডাক্তারের কাছে এসেছে সেখানে দীপা এসে বাইরে পৌঁছায়। তবলা বলে, আমিও ভেতরে যাব দীপা, তুমি একলা যেও না, তোমার যদি ভেতরে কোনো অসুবিধা হয়। কি বলছো কি, এটা একটা হাসপাতাল, এখানে আমার কি বিপদ হবে? আমি গিয়ে দেখি কি হয়। তুমি চাইলে আমিও যেতে পারি। না, তুমি থাকো এখানে, দেখো ওরা কখন বেরিয়ে যায় সেটা তো জানতে হবে। ইরা এবং তার দাদা কথা বলছে। তখনই দীপা আড়াল থেকে পাশে দরজা লুকিয়ে সমস্তটা শোনার চেষ্টা করে। ডাক্তার বলছে, তোমার এখন অল্প বয়সীরা, এই বয়সে তুমি ফাইট করে এগিয়ে যেতে পারবে, তুমি চিন্তা করো না যে তোমার বড়সড় কোনো ক্ষতি হয়ে যাবে। আমি জানি না কতদিন এরকম করে লড়াই করে বাঁচতে পারবো। ঠিক আছে, আমি এক সপ্তাহ পর আবারও আসবো। এই বলে ডাক্তারের সাথে বিভিন্ন কথাবার্তা বলে, যেগুলোতে দীপার আরও বেশি সন্দেহ হয় যে ইরার কি এমন অসুস্থতা হয়েছে জানতে হবে, তা না হলে বোঝা যাচ্ছে না যে আসলে কি ঘটতে চলেছে। তখনই চলে যায় ইরা এবং তার দাদা। হঠাৎ করেই দীপা ডাক্তারের চেম্বারে এসে ঢুকে পড়ে। ইরা বলে, ওই দেখো, আমি যেটা বলেছিলাম সেটাই হলো না। দীপা আমাদের ফলো করতে করতে এখানে অবধি এসে গেছে, এরপরে কি ঘটবে ও ভাবতেও পারছে না। চলো আমরা বেরিয়ে যাই। কি ব্যাপার, একটু আগে যে আপনার একটা পেশেন্ট এসেছিল ইরা, অল্প বয়সী, কি হয়েছে তার? আপনি কে? আপনি কি তার বাড়ির কেউ? কেন বলুন তো? আপনাকে কেন জানতে হবে যে ওর কোন রোগ হয়েছে কিনা? আমার খুব জানাটা দরকার, একজনের জীবন মরণের ব্যাপার। আপনি আমাকে একটু বলুন না ডাক্তারবাবু। আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট ছিল না তো? তাহলে আমি কোনো কথা বলতে পারবো না। দেখুন, পেশেন্টের সম্পর্কে কোনো তথ্য দেওয়া ডাক্তারের কাজ নয়। আপনার যদি প্রয়োজন হয় আপনি পুলিশের সাহায্য নিন, আইনগত দিক থেকে আপনি তথ্য জোগাড় করুন। এরকম করে আমি কোনো পেশেন্টের ডিটেলস দিতে পারবো না। আপনার কাছে হাত জোড় করছি, অনুরোধ করছি, আপনি এখান থেকে বেরিয়ে যান, তা না হলে কিন্তু আমি চিৎকার করতে বাধ্য হব। দীপা বেরিয়ে যায়। তবলাকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, ওরা বেরিয়ে গেছে? হ্যাঁ, এই তো খানিকক্ষণ আগে। তোমাকে দেখতে পাইনি তো? না। কি হলো? ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করলাম ইরার কি হয়েছে, বললো না। তুমি দাঁড়াও, আমি গিয়ে ওকে জিজ্ঞাসা করছি যে কি ব্যাপার, কেন বললো না, আর কি হয়েছে সেটা তো জানতে হবে। আর এইসব বিষয় নিয়ে দাদা তুমি বাড়াবাড়ি করো না, তাহলে আমরা কিন্তু ইরার কাছে ধরা পড়ে যেতে পারি। ওখানে গিয়ে ডাক্তারবাবুকে তুমি ধমকি ধমকা দিলে উনি যদি পুলিশে খবর দেয়, আইনি কোনো পদক্ষেপ নেয়, তখন আমরাই ফেঁসে যাব। এগুলো করা যাবে না। তাই বলছি যে এখন যা কিছু হওয়ার হয়ে যাক, আমাদেরকে খোঁজ খবর করতে হবে ইরা কোথায় ছিল, কোথাকার মেয়ে, কেন এখানে কি উদ্দেশ্যে এসেছে, সবটা। দাদা তুমি পারবে তো এই খোঁজ খবরগুলো নিয়ে দিতে? কেন পারবো না? স্বামী স্ত্রীর সম্পর্ক সাত জন্মের, কিন্তু তোমার সঙ্গে আমার সম্পর্কটা সারা জীবনের দীপা। আমি কখনো তোমার কোনো ক্ষতি হতে দেব না, তুমি সেটা বুঝতে পারছো নিশ্চয়ই। তাই বলছি তুমি একদম কোনো কিছু নিয়ে চিন্তা করবে না। আমি ইরার সম্পর্কে সব কিছু খোঁজখবর নিচ্ছি, তুমি বাড়িতে ফিরে যাও। সূর্য সেনগুপ্ত বাড়িতে সোনা রূপা দীপের সঙ্গে খেলা করছে, আর্ট করছে। দীপা এসে দেখে অবাক হয়ে যায়। সূর্য একটা ফুল গাছ এঁকেছে যেখানে সোনা রূপা দীপ রয়েছে, এমনকি সূর্য দীপাও। আপনার মনে আছে আমি ফুল ভালোবাসি? হ্যাঁ। কি করে মনে করলেন? আরেকবার বলুন না, কি কি হতো ওই নার্সিং নার্সারিতে? আপনার সব কিছু মনে পড়লে আমি তবেই শান্তি পাবো। তখনই সূর্য একটা গান গাইতে শুরু করে, আর সেই গানটা গাওয়ার সময় ভুলে যায়। রূপা একটা লাইন মনে করিয়ে দেয়, আবারও ভুলে যায়। তখনই সেখানে চলে আসে অজয়বাবু। এসে সূর্যের সঙ্গে গলা মিলিয়ে দুইজনই গান গাইতে শুরু করে। এরপরে সূর্য অজয়বাবুকে জড়িয়ে ধরে আর বলে, সত্যি তুমি খুব ভালো। বাবা তুমি এখানে? হ্যাঁ। দীপা, আমি তোর পাশে থাকবো বলে চলে এলাম, এই বাড়িতে আমার থাকার ব্যবস্থা হবে তো? লাবণ্য বলে, কি বলছেন বেআই মশাই, এটা আপনারই বাড়ি, আপনি যতদিন খুশি ততদিন থাকবেন, কোনো হেজিটেট করবেন না। আপনার কাছে একটা অনুরোধ ছিল, এক কাপ চা হবে? কেন নয়, আমি এক্ষুনি আনছি। দুধ চিনি ছাড়া কিন্তু বাবাকে শুধু লিকার চা খেতে হবে, ডাক্তার যা বলেছে। কথা শুনতেই হবে, তুমি সবে হাসপাতাল থেকে ফিরে এলে, কথা না শুনলে কিন্তু চলবে না। হ্যাঁ, সবার কথা শুনতে হবে। এখানে এসে তো দেখছি কোলঠাসা হয়ে যাচ্ছি, আমাকে শাসন করার লোকের অভাব নেই। বাবা তুমি সূর্যকে এরকম করে গ্রহণ করেছো, এটা দেখেই আমার ভালো লাগছে। একদিকে আমার বাবা, অন্যদিকে আমার স্বামী, দুজনই আমার পাশে থাকবে, এর থেকে বড় পাওনার আর কি হতে পারে। তাই বলছি, সত্যি আমি আজকে খুব খুশি। ইরা আসেনি এখনো? না। তখনই ইরা বাড়িতে আসে। সূর্যর সঙ্গে বসে অজয়বাবু যখন পেপার হাতে নিতে শুরু করে, তখনই দেখতে পারে পেপারে দেওয়া সূর্য এবং ইরার আজকে বিবাহবার্ষিকী। এই একটা দেখে অবাক হয়ে যায় সে। বাবা তোমার কি হলো? সোনারূপা এবং সূর্যও জিজ্ঞাসা করে। তখনই পেপারটা খুলে দেখায় যে এখানে কি লেখা রয়েছে, আমি তো বুঝতে পারছি না। ডাক্তারবাবুর যে অবস্থা, উনি তো এই বিজ্ঞাপন দেওয়ার মানসিকতা ওনার নেই, তাহলে কে দিয়েছে? ইরা ইচ্ছে করে এই পরিবারের মান সম্মান ক্ষতি করার জন্য? তখন ইরা আসে একটা ফুলের বুকে নিয়ে। কি ব্যাপার, এতক্ষণ দেরি হলো? হ্যাঁ, আমি ফুল নিতে গিয়েছিলাম আর ব্যাংকে কিছু কাজ ছিল, সেগুলো সারলাম। সূর্য, আজকে আমাদের বিবাহবার্ষিকী, তাই এই ফুলটা তোমার জন্য। সূর্য কোনোভাবেই ফুলটা নেয় না। ইরা ফুলটা রেখে দেয় টেবিলের ওপর। এরপরে চলে যেতে লাগলে দীপা পেপার বের করে বলে, কি ব্যাপার, এটা কি? ইরা, তুমি আমাদের বুঝিয়ে বলবে এসব কি, কে করেছে আর কেন? দেখুন, এগুলো সূর্যই করেছে অনেক আগে, কারণ একটা বিবাহ বার্ষিকীর অ্যাড দিতে গেলে বহু দিন আগে দিতে হয়। পেপার পত্রিকা এরকম অ্যাড তারা অহরহ অগ্রিম নিয়ে থাকে। আপনারা চাইলে পত্রিকা অফিসে গিয়ে খোঁজ নিতে পারেন কে দিয়েছে, কেন দিয়েছে। আমি এইসব বিষয়ে কোনো কিছু করিনি, বিশ্বাস করুন। আর আপনাদের বিশ্বাস না করলে আমার করার কিচ্ছু নেই, কারণ আমি এবং সূর্য অনেক দিন আগে এই বাড়িতে ফিরে আসবো ভেবেছিলাম, তারপরে এরকম একটা ঘটনা আমাদের জীবনে ঘটে গেল। আমরা কোনোভাবেই ফিরে আসতে পারছিলাম না, আর যখন ফিরে এলাম সূর্যের এই অবস্থা। তাই আপনাদেরকে বলে আর কি বোঝাবো বলুন তো। দীপার ইরার ওপর প্রচণ্ড সন্দেহ হয়েছে, তাই সূর্যের জন্য যে ফুলের বুকেটা এনেছে সেখানে তবলার কাছ থেকে একটা হিডেন ক্যামেরা কিনে এনে দীপা লাগিয়ে দেয়। সেখানে ভিডিও ক্লিপসও দেখা যাবে এবং চাইলে দীপা গলাও শুনতে পারবে এবং কি হচ্ছে না হচ্ছে সবটা জানতে পারবে। আর সেই ফুলের বুকেটা সূর্যের ঘরে রেখে দেয়, যেখানে সূর্য ইরা থাকে। আর সূর্য ঘুমোচ্ছে, তখনই ইরা অনেক রাত্রে গিয়ে, ঘর ফাঁকা, কেউ নেই আশেপাশে, সেই সুযোগটা ইরা খুঁজছিল। সেরকম পরিস্থিতি পেয়ে সূর্যকে গিয়ে জিজ্ঞাসা করে, পেন ড্রাইভটা আপনি কোথায় রেখেছেন, সেটা আপনাকে দিতেই হবে, তা না হলে অনেক কাজ আটকা পড়ে রয়েছে। আর এগুলো দীপা শুনছে আর অবাক হয়ে যায়। তার আগে থেকেই এই উদ্দেশ্য ছিল এই পেন ড্রাইভটা খুঁজে পাওয়া। সূর্যর বিবাহিত বউ, অধিকার, ভালোবাসা, যত্ন, এগুলোর কোনো কিছুই নয়। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? ইরা সূর্যের থেকে পেনড্রাইভ চাইলে দীপা ক্যামেরা রেকর্ডিংয়ে জানতে পারলো। সূর্যকে মেনে নিল দীপার বাবা। যাই কিছু ঘটে যাক না কেন সূর্যকে সুস্থ করে তুলতে নিজের মেয়েকে এবার সাহায্য করবে অজয়। তাই সূর্যকে বুকে টেনে নিয়েছে এবং সূর্য স্মৃতি ফেরাতে সেও বুঝতে পারছে যে ইরা এই বাড়িতে কোনো উদ্দেশ্য নিয়ে এসেছে। দীপা, উর্মি এবং তার বাবা মিলে এবার ইরা সমস্ত মুখোশ খুলে দেবে, এই গ্যাংটাকে ধরবে তারা। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।